मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হাই গাইস, আমি মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আবার একটা আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আর জুখিয়া এবছর একটা কম্পিটিশান হতে চলেছে। গতবারে কিন্তু কম্পিটিশানটা হয়েছিল আমাদের উদ্বোধনের দিন, তো মোটামুটি পুলিশ এসে গন্ডগোল করে দিয়ে মোটামুটি কম্পিটিশানটা বন্ধ করে দিয়েছে এবং অনেক বক্স লাভারও কিন্তু ওখানে মার খেয়েছে বলে শুনেছি। তো এবছর কিন্তু তাদেরই জন্য, বক্স লাভারদের জন্য এবং বক্স প্রেমীদেরই জন্য এবছর কিন্তু কম্পিটিশানটা হতে চলেছে বন্ধুরা। তো রথের দিন নয়, রথের পরের দিন বসে কম্পিটিশান বন্ধুরা। তো চারটা সেট আপ টোটাল থাকছে, চারটা কি পাঁচটা সেট আপ সম্ভবত থাকছে। আর তার মধ্যে কিন্তু বন্ধুরা বলে রাখি, Power Music থাকছে, B Music থাকছে, Titanic থাকছে, তিনটা হয়ে গেল। আর প্রিন্স কিন্তু ভাড়া হয়েছিল কিন্তু বন্ধুরা, ওটা ক্যান্সেল হয়ে Subhadip মিউজিক হয়েছে আর Mt Music. টোটাল পাঁচটা সেট আপ থাকছে। প্রথম দিন সমস্ত সেট আপ এক জায়গায় বসে বাজবে, টেস্টিং হয়ে গেল। দ্বিতীয় দিন কিন্তু বন্ধুরা সকাল থেকে পাওয়ার এবং B Music একটা জায়গায় বসে কম্পিটিশান করবে এবং রাতের দিকে কিন্তু আর তিনটে সেট এক জায়গায় কম্পিটিশান করবে। এইরকমভাবে কম্পিটিশানটা হবে। আবারও বলে দিই বন্ধু ডেটটা, রথের পরের দিন 23 এবং 24শে আষাঢ় দুদিন মিলে 22 তারিখ রাতে সেট আপ ঢুকে যাচ্ছে, মানে আমাদের যেদিকে যে কম্পিটিশানগুলি হচ্ছে ওই দিন বিকালে সেট আপ ঢুকে যাচ্ছে। 23 তারিখ দুটো সেটের কম্পিটিশান, আবার 24 তারিখ দুটা থেকে তিনটে সেটের কম্পিটিশান। এইরকমই কম্পিটিশানটা হবে। তবে বসে কম্পিটিশান হবে। প্রথমে যে সমস্ত ক্লাবে একটা একটা ক্লাবে বাঁধা হবে, ওখানে বসে বাজবে। তারপরে আবার একটা জায়গা রয়েছে, ওই জায়গায় কিন্তু ফাঁকা মাঠ রয়েছে, মানে যেখানে খেলাধুলা হয় ওই মাঠেই কিন্তু দুটো করে সেটা বাঁধা হবে কি তিনটা করে সেটা বাঁধা হবে, কম্পিটিশানটা হবে। এইরকমই কম্পিটিশানটা হবে, যেটা আমি জানতে পেরেছি বন্ধুরা ক্লাবের কাছ থেকে। আর ক্লাবের নামগুলো এই মুহূর্তে আমি বলে নি, মনে নেই, তো আমি আগে বলে দিয়েছিলাম একটা আপডেটে কোন ক্লাবে কী কী সেট আপ আসছে, তো মোটামুটি তোমাদেরকে বলেছিলাম, তো এখন মনে নেই, যাই হোক। তো আবারও বলে দিই বন্ধুরা, পাওয়ারে কিন্তু নতুন সেট আপ নিয়ে আসছে। যে নতুন সেট আপটা জাস্ট কিছুদিন আগে এএসবি ক্যাবিনেট থেকে হয়েছে, ওই সেট আপটা কিন্তু আনছে বন্ধুরা। ওখানেই কিন্তু টেস্ট হবে এবং কি রেজাল্ট হয় ডাইনামিক মিট, তো দেখা যাক। আমরা তো থাকছি, অবশ্যই তোমরা চলে আসো। আর বলে দিই বন্ধুরা, জুখিয়া বাজার থেকে তোমরা যেতে পারো, বা জল ট্যাঙ্ক যে রয়েছে, যে সরকারি বর্তমান যে কেন্দ্র সরকারি জল ট্যাঙ্ক হয়, ওই জল ট্যাঙ্ক থেকেও তোমরা যেতে পারো। ওই যে রাস্তাটা চলে গেছে সামনে দিয়ে, বটগাছের গোড়া দিয়ে, ওটা দিয়ে যেতে পারো। না হলে সজলধারা তার সামনে দিয়ে যেতে পারো। তো তিন চার দিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, তো অবশ্যই তোমরা চলে আসো। আমি তো থাকছি। আবারও বলে দিই, পাওয়ার থাকছে, B Music প্রো থাকছে, মানে বায়ান্দার বদলা কিন্তু ওখানে হতে চলেছে।
বায়েন্দা কিন্তু প্রথম দিন পাওয়ার ভালো বাজিয়েছিল, দ্বিতীয় দিন সবাই বলছে আমি ছিলাম না, ডিভির শুটে ছিলাম, তো B Music ভালো বাজিয়েছে বলে শুনতে পাচ্ছি। তো দেখা যাক এখানে তার পুনরাবৃত্তি ঘটে না কি করতে পারে, কোন সেট আপ। এই একটা বসে কম্পিটিশান। আর তারপর সেট আপগুলি বলে দিই বন্ধুরা, Subhadip থাকছে, Titanic থাকছে এবং Mt Music থাকছে। তো সেট আপগুলির লিস্ট তোমাদেরকে বলে দিলাম। তো অবশ্যই চলে আসো, রথের দিন নয়, রথের পরের দিন 8 তারিখ 9 তারিখ ইংরেজির এবং বাংলার কিন্তু 23-24 আষাঢ়। তো এই একটা তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল। তো অবশ্যই চলে আসো, আমি তো থাকছি তোমাদের জন্য। আর তোমরা যারা আসতে পারবে না অবশ্যই বাড়িতে বসে ভিডিও দেখতে পারো, সমস্ত রথের আপডেট ভিডিও, সমস্ত রথের কোথায় কি বাজছে, কোথায় কম্পিটিশান আছে, সমস্ত video DJ Maharaj Vlogs YouTube Facebook দু জায়গাতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।